বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে দেখতে বছরের প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে। দ্বিতীয় সাময়িক পরীক্ষার পর থেকেই শুরু হয়ে যাবে বেফাক ও হাইয়া বোর্ডের পরীক্ষা প্রস্তুতি। সকল শিক্ষার্থীর জন্য রইল দোয়া ও আন্তরিক শুভকামনা। আজকে ইবতেদায়ী ও মুতাওয়াসসিত জামাতের শিক্ষার্থীদের জন্য পরীক্ষায় কিভাবে লিখব ও খাতা সাজানোর সুন্দর কিছু পদ্ধতি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটা হয়তো একটু দীর্ঘ হয়ে যেতে পারে, তাই আমরা আলোচনাটাকে দুটা ভিডিওতে বিভক্ত করব। আলোচনাটা যদি পাঁচটি শিরোনামে ভাগ করি তাহলে বুঝতে ও মনে রাখতে সহজ হবে। তো আমাদের পাঁচটি শিরোনামের প্রথম যে শিরোনাম তা হচ্ছে পরীক্ষার হলে যাওয়ার পূর্বে কিছু প্রস্তুতিমূলক কাজ। নাম্বার 2, খাতা হাতে আসার পর উত্তর লেখার পূর্বে কি কি করণীয় ও কি কি বর্জনীয়। নাম্বার 3, উত্তরপত্র লেখার ক্ষেত্রে যা জানা জরুরি। নাম্বার 4, পরীক্ষার খাতা সাজিয়ে লেখার সুন্দর পদ্ধতি। নাম্বার 5, লেখা শেষ করার পর আমাদের যা করা উচিত। চতুর্থ শিরোনাম পরীক্ষার খাতা সাজিয়ে লেখার সুন্দর পদ্ধতি। এটি আমরা আরেকটি ভিডিওতে প্র্যাকটিক্যাল দেখিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এখন 1, 2, 3 ও 5 নাম্বার নিয়ে আলোচনা করা যাক। আমাদের প্রথম যে শিরোনাম, পরীক্ষার হলে যাওয়ার পূর্বে কিছু প্রস্তুতিমূলক কাজ। মনে রাখতে হবে, পরীক্ষার হলে যাওয়ার পূর্বেই আমাদের খেয়াল রাখতে হবে যা যা প্রয়োজন পরীক্ষার জন্য সবকিছু ঠিকঠাক নিচ্ছি কিনা। সবচেয়ে ভালো হয় আগের রাতেই প্রয়োজনীয় জিনিসগুলো একসাথে গুছিয়ে রেখে দেওয়া, কারণ পরীক্ষার দিন সকালে পুরা মনোযোগ থাকে কিতাব ও পড়াশোনার মধ্যে। শেষমেশ হলে যাওয়ার সময় দেখা যায় তাড়াহুড়া করতে গিয়ে কিছু না কিছু ভুলে রেখে এসে পড়েছি। সাধারণত আমাদের প্রয়োজনীয় জিনিসের মধ্যে থাকে বোর্ড, কলম, স্কেল, আর অনুমতি থাকলে stapler machine, pencil, rubber, margin paper ইত্যাদি। কলম ও স্কেল নির্বাচনে সচেতনতা খুব জরুরি। কমপক্ষে 2টা বা 3টা কালো কালির কলম সাথে রাখবা। একটি ভিন্ন রঙের কলম যেমন নীল বা নেভি ব্লু চাইলে রাখতে পারো, তবে লাল বা সবুজ কালি ব্যবহার করা যাবে না, কারণ লাল ও সবুজ কালি পরীক্ষক ও নিরীক্ষকগণের ব্যবহৃত অফিসিয়াল রং। সংশোধন, মন্তব্য বা স্বাক্ষরের জন্য এই রং দুটো নির্ধারিত হয়ে থাকে, তাই তাসাব্বুহ থেকে বাঁচতে এগুলো এড়িয়ে চলা উচিত। শিরোনামের জন্য কালোর পর সবচেয়ে স্ট্যান্ডার্ড কালার হলো নীল বা নেভি ব্লু। এই দুটো ছাড়া অন্যান্য যে রঙের কলম আছে সেগুলো ব্যবহার না করাই উত্তম। আর কলম নির্বাচনে তুমি যেটাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করো, জেল পেন বা বল পেন, সেটাই ব্যবহার করা উচিত, কারণ পরীক্ষার হলে নতুন কলমের সঙ্গে খাপ খাওয়াতে গিয়ে অনেকেরই সমস্যা হয়। এবার আসি স্কেলের কথায়। বর্তমানে প্রায় সব স্টেশনারিতেই স্কোয়ার শেপের মার্জিন একটা স্কেল পাওয়া যায়। এই স্কেলটি সাধারণত লম্বা যে স্কেলগুলো রয়েছে সেগুলো থেকে অনেক বেশি সুবিধাজনক। চারপাশে একবারই সমানভাবে বর্ডার টানা যায়, ফলে সময় কম লাগে, খাতা দেখতেও খুব সুন্দর লাগে। এছাড়াও ছোট একটা স্কেল সাথে রাখতে পারো শিরোনামের নিচে দাগ দেওয়ার জন্য।
পরীক্ষার হলে প্রবেশের পূর্বে অজু ইস্তেঞ্জা থেকে ফারেক হয়ে 2 রাকাত সালাতুল হাজত পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করা উচিত। এতে আল্লাহ তাআলা বরকত দেন। প্রথম দিন নির্ধারিত সময়ের আগে আধা ঘন্টা আগে পরীক্ষার হলে প্রবেশ করবে, কারণ এই দিন সিট নাম্বার খুঁজতে সময় লেগে যায়। এছাড়া অন্যান্য দিন 15 মিনিট বা 10 মিনিট আগে গেলেই চলবে। পরীক্ষার হলে প্রবেশের সময় তাড়াহুড়া বা দৌড়াদৌড়ি করা উচিত না। মাথা গরম বা বিক্ষিপ্ত হয়ে যায়, পারতপক্ষে এমন কোনো কাজ না করা। আমাদের 2 নম্বর শিরোনাম, খাতা হাতে আসার পর উত্তর লেখার পূর্বে কি কি করণীয় এবং কি কি বর্জনীয়। খাতা হাতে নেওয়ার পর প্রথম কাজই হচ্ছে ঠান্ডা মাথায় প্রথম পৃষ্ঠা পূর্ণ করা। রোল, নিবন্ধন নম্বর, জামাত, বিষয়, অর্থাৎ উপরে যা যা আছে সব পরিষ্কারভাবে লিখে নিবে। পরে লিখবো বলে রেখে দেওয়া যাবে না। রোল বা নিবন্ধন নম্বর ভুল হলে অথবা লিখতে ভুলে গেলে তোমার এই পরীক্ষা বাতিল বা স্থগিতও হতে পারে। তখন অযথা দৌড়াদৌড়ি বা ঝামেলায় পড়তে হবে। তাই শুরুতেই সবকিছু সুন্দরভাবে পূর্ণ করে নেওয়াই উচিত। এরপর প্রশ্ন হাতে আসার আগ পর্যন্ত সময়টা দরুদ শরীফ বা আসাতিজায়ে কেরাম যে দোয়াগুলো তোমাদের শিখিয়ে দিয়েছেন সেগুলো মনে মনে পড়বে। এতে মন শান্ত হয়, বরকত হয়। যদি শুরুতেই অতিরিক্ত লুজ বা পৃষ্ঠা নিয়ে থাকো, সেগুলোর নাম্বার এখনই লিখবা না। যখন পৃষ্ঠা ব্যবহার করবা ঠিক তখন নাম্বার দিবে, কারণ আগে থেকে সব নাম্বার যদি লিখে রাখো তাহলে পৃষ্ঠা এলোমেলো হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। প্রশ্ন হাতে পাওয়ার পর প্রথম কাজ শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে পড়ে নাও। এটা অনেকেই অবহেলা করে, অথচ সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ এটা। পরীক্ষার সময়টা অনেক সেন্সিটিভ ও ক্রিটিক্যাল হয়ে থাকে। মস্তিষ্ক, নার্ভ তখন খুব প্রেসারে থাকে। তাই উত্তর লেখার পূর্বে প্রশ্ন ভালোভাবে বুঝে নেওয়া জরুরি। প্রশ্ন বোঝার অর্থ হচ্ছে কি চেয়েছে, কোথা থেকে শুরু হবে, কতটুকু লিখতে হবে, এটা বুঝতে পারা। উত্তর শুরু করার পূর্বে পুরো প্রশ্ন একবার, প্রয়োজনে কয়েকবার পড়ে নেওয়া জরুরি। কেননা অনেক সময় কোনো প্রশ্নের উত্তর বাধ্যতামূলক থাকে, কোনো বিকল্প প্রশ্ন থাকতে পারে, অপর পৃষ্ঠায় প্রশ্ন থাকতে পারে ইত্যাদি। তাই আগাগোড়া পুরো প্রশ্ন পড়তে ভুল করা যাবে না। তুমি যদি প্রশ্ন না বুঝে লিখতে শুরু করো তাহলে দেখা যাবে যেটা ভেবেছিলে সেটা চাইনি, বুঝতে তুমি ভুল করেছো, অথবা যেটুকু কমন পড়েছে যা লিখছো সেটার জন্য মাত্র 2 নাম্বার, কিন্তু সেই প্রশ্নেরই একটা বড় জুজ আছে 10 নাম্বারের, সেটা তোমার কমন পড়েনি। তাই লেখার আগে পুরো প্রশ্ন ভালোভাবে মনোযোগ দিয়ে পড়া জরুরি। প্রশ্ন অস্পষ্টতা থাকলে বা বুঝে না আসলে নিজ স্থানে দাঁড়িয়ে হলের নিগরান বা দায়িত্বশীল থেকে বুঝে নেওয়ার চেষ্টা করবে। অস্পষ্টতা রেখে পারতপক্ষে কোনো প্রশ্নের উত্তর দিবা না। এরপর ঘড়ি দেখে একটা পরিকল্পনা করে নাও, কোন প্রশ্নে তুমি কত সময় ব্যয় করবে। এর জন্য প্রথমে পরীক্ষার নির্ধারিত সময়কে 4 ভাগে ভাগ করে নাও। প্রথম কিছু সময় প্রশ্ন বোঝা ও উত্তরপত্র পুনরায় দেখার জন্য রাখো এবং বাকি যে 3 ভাগ রয়েছে 3টি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য রাখবে।
আমাদের তৃতীয় শিরোনাম, উত্তরপত্র লেখার ক্ষেত্রে যা জানা জরুরি। কোন কোন উত্তর দিবে তা নির্ধারণ করার পর এর মধ্য থেকে যে প্রশ্নের উত্তর নিজের কাছে সবচেয়ে সহজ ও পূর্ণ নাম্বার আসবে এমন মনে হয় সেটাই আগে লিখতে হবে। নাম্বার যেমন, লেখার পরিমাণও ঠিক তেমনই হবে। অল্পের অল্প লেখা, বেশি নাম্বারের বেশি লেখা। প্রশ্নে যেরকম চেয়েছে তাই বুঝিয়ে লেখার চেষ্টা করতে হবে। অতিরিক্ত আলোচনা বা চাওয়া হয়নি এমন বিষয় লেখা যাবে না। এক প্রশ্নে থাকা একাধিক জুজ, যেমন আলিফ বা জিম অথবা ক খ গ ঘ, এর উত্তর সংশ্লিষ্ট প্রশ্নের ভিতরেই লিখতে হবে, অন্য কোনো প্রশ্নের উত্তরে লেখা যাবে না। কাটাছেঁড়া কম করার চেষ্টা করবে। কাটা গেলে মাঝ বরাবর একটা টান দিয়ে কাটবে। অনেকগুলো দাগ দিয়ে ভুলকে একেবারে ঢেকে দেওয়ার ব্যর্থ চেষ্টা করা যাবে না। এতে সময় যেমন নষ্ট হয়, খাতা দেখতেও খুব অসুন্দর অসুন্দর লাগে। প্রতিটি প্রশ্নের উত্তর লেখার সময় শিরোনাম দেবে, যেখানে প্রয়োজন নাম্বারিং করবে। দীর্ঘ উত্তরগুলো একটানা না লিখে প্যারা প্যারা করে ভাগ করবে, যাতে পরীক্ষক সহজে বুঝতে পারে। তাড়াহুড়ার কারণে কোনো প্রশ্নের অংশ ছেড়ে দেওয়া যাবে না। একটু হলেও কলম ধরতে হবে, তাতে কিছু নাম্বার বাড়ার সম্ভাবনা থেকে যায়। বানান ভুলের ব্যাপারে বিশেষ সতর্কতা রাখবে, কারণ বানান ভুলে কখনো কখনো পুরো অর্থ বদলে যায়, বিশেষ করে আরবি শব্দের ক্ষেত্রে। পরীক্ষার হলে কিছু মনে না আসলে অথবা না পারলে আমাদের উস্তাদ একটি দোয়া শিখিয়েছেন, তা হচ্ছে আল্লাহুম্মা যাক্কিরনি মিনহুমা নাসিতু ওয়া আল্লিমনি মিনহুমা জাহিলতু। এটা পড়া, বারবার পড়তে থাকা, পাশাপাশি দরুদ শরীফ পড়তে থাকা অনেক উপকার হয়। এটা পরীক্ষিত আমল। আমাদের 4 নম্বর শিরোনাম, পরীক্ষার খাতা সাজিয়ে লেখার সুন্দর পদ্ধতি। খাতা সাজানোর বিশদ পদ্ধতি নিয়ে যেহেতু আমরা আলাদা একটি প্র্যাকটিক্যাল ভিডিও থাকছে, তাই এখানে আলোচনা করছি না। চলো আমরা সামনে যাই। আমাদের 5 নম্বর শিরোনাম, লেখা শেষ করার পর যা আমাদের করা উচিত। পরীক্ষার শুরুতেই এমনভাবে সময় ভাগ করবে যাতে শেষে অন্তত কিছু সময় হাতে থাকে। এই সময়টাতে নাম্বার মিলিয়ে লুজ গুছিয়ে নিবে। তারপর রিভিশন তথা নজরে সানি, পারলে নজরে সালেস দিয়ে পুরো খাতা যাচাই করে নিবে। বানান ভুল বা বাদ পড়া প্রশ্ন আছে কিনা ভালোভাবে দেখে নিবে। যদি মাঝে কোনো পৃষ্ঠা ফাঁকা থেকে যায় তাতে শুধু একটা সোজা দাগ টেনে দিবে। পুরো পৃষ্ঠা জুড়ে এক ক্রস চিহ্ন আঁকা বা পৃষ্ঠাকে ছিঁড়ে ফেলার কোনো প্রয়োজন নেই। মনে রাখবে, তাড়াহুড়া করতে গিয়ে অতিরিক্ত লুজ বা পৃষ্ঠা যেগুলো নিয়েছো সেগুলোর নাম্বার মিলিয়ে স্টাপলার দিয়ে পিন আপ করতে ভুলবে না। এই কাজটা অনেকেই ভুলে যায়, ফলে খাতা জমা দেওয়ার সময় বিভ্রাট ঘটে, এলোমেলো পৃষ্ঠাতেই পিন আপ করে ফেলে। তাই এই জায়গাটায় বিশেষ সতর্কতা কাম্য। পরিপূর্ণ রিভিশন দেওয়ার পর খাতা জমা দেওয়ার সময় খুব সতর্কতার সাথে খাতা জমা হাজিরা নেগরানের সামনে যেটা থাকে সেটার মধ্যে স্বাক্ষর করতে হবে। এতে ভুল হলে কিন্তু নম্বর না পাওয়ার আশঙ্কা প্রবল হয়ে যায়।
আগে আগে হল থেকে বেরিয়ে যাওয়া যাবে না। আমাদের অনেকেরই পরীক্ষার সময় কোনো কারণ ছাড়া আগে আগে হল থেকে বেরিয়ে যাওয়ার অভ্যাস আছে, তাই শেষ মিনিট পর্যন্ত হলে থাকা সবারই উচিত। পরীক্ষার উত্তরপত্রটা নিখুঁতভাবে বারবার দেখতে থাকা উচিত, কারণ অনেক ভুল প্রথমবারই চোখে পড়ে না। মনে রাখবে, পরীক্ষার হলের 1 মিনিট অন্য সময়ের 1 ঘন্টা থেকেও অনেক দামি, তাই অহেতুক আগে বের হওয়া থেকে বিরত থাকবে। পরীক্ষার হলে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে আত্মবিশ্বাস। পরীক্ষার আগে তুমি যা যা পড়েছো তা সঠিকভাবে খাতায় উপস্থাপন করে আসাটাই মাথায় রাখতে হবে, আর কিছু না। ঘাবড়ে গেলে চলবে না, মনের সাহস তোমাকে অনেক অনেক আগে বাড়িয়ে দিবে। পরীক্ষা বিষয়ক যদি তুমি আরো ভালো বিশদভাবে জানতে চাও, পরীক্ষার আগে কি করতে হবে, পরীক্ষার আগে কিভাবে প্রিপারেশন নিতে হবে, কোন কিতাব কিভাবে পড়তে হবে, এছাড়া কোন কোন খাতা কিভাবে লিখতে হবে, কোন প্রশ্নের উত্তর কিভাবে দিতে হবে, এর জন্য মুফতি ইয়াসিন কুদ্দুসি হাফিজাহুল্লাহর একটি বই আছে, এই যে এই বইটি। স্বনামধন্য প্রতিষ্ঠান জামিয়া রব্বানিয়া আরাবিয়া এর সাবেক সিনিয়র মুহাদ্দিস ও নদওয়াতুল উলুম আশ-শারঈয়াহ এর প্রতিষ্ঠাতা মুহতামিম মুফতি ইয়াসিন কুদ্দুসি হাফিজাহুল্লাহ এর রচিত বই এটি, যা সম্পাদনা ও সংযোজন করেছেন জামিয়া রব্বানিয়া আরাবিয়া এর উস্তাদ, সাবেক উস্তাদ এবং মাদ্রাসাতুদ দাওয়াহ আশ-শারঈয়াহ এর মুহতামিম মুফতি আমিনুর রহমান নড়াইলি হুজুর দামাত বারাকাতুহু। বইটির নাম সফল পরীক্ষার্থী, এসব পরীক্ষার প্রশ্ন বুঝি ও উত্তর প্রদান পদ্ধতি শিখি। এ বইটি মূলত দ্বিতীয় পার্ট, যা সানাবিয়া থেকে তাকমিল পর্যন্ত শিক্ষার্থীদের জন্য। আর এর প্রথম পার্ট যেটা রয়েছে তা ইবতেদায়ী থেকে মুতাওয়াসসিত জামাতের ছাত্রদের জন্য রচিত। আপনার যদি ভালো লাগে, ভালোভাবে পরীক্ষা বিষয়ক একটি জামে মানে বইয়ের তলব থাকে, তাহলে এই দুটি বই অবশ্যই আপনার জন্য বা আপনার ছাত্রদের জন্য অত্যন্ত ফায়দাজনক হবে আশা করি ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই। আগামী পর্বে আমরা পরীক্ষার খাতা কিভাবে সাজিয়ে লিখব এটা নিয়ে প্র্যাকটিক্যাল একটি ভিডিও বানাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।